আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আরও একটি ফেসবুকের নতুন আপডেট নিয়ে চলে এলাম। আপডেটটি হচ্ছে, ফেসবুকে যারা morning post, evening post, night post, good night post করেন লিখে, যারা আপনারা লিখে পোস্ট করেন শুভ সকাল, শুভ বিকেল, শুভরাত্রি, এই পোস্টগুলো করতে গিয়ে আমাদের রিচ এবং এঙ্গেজমেন্টের জায়গায় আমরা কিন্তু রিচ এবং এঙ্গেজমেন্ট পাচ্ছি না। এরকম আপনাদের সামনে ছবি দুটি তুলে ধরলাম। এই যে শুভরাত্রি বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ, কাল দেখা হবে ইনশাল্লাহ। এই জায়গায় এই ছবিগুলোতে বা এই পোস্টগুলোতে আমরা আমাদের রিচ পাচ্ছি না, এই জায়গায় আমাদের একটি ইস্যু চলে আসছে। ইস্যুটি আপনাদের সামনে তুলে ধরলাম। বাম দিকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন the post reach may be limited, মানে এই পোস্টটি করা আমাদের সমস্যা হবে। দেখেন উপরে শুভরাত্রি বন্ধুরা কপি হয়ে যাচ্ছে, মানে এটি একটি পোস্ট, লিখিত পোস্ট হয়ে গেছে, এটি ছবি আকারে পোস্ট হয়নি। তাই আপনাদের সামনে এই যে ছবি আকারে একটি পোস্ট নিয়ে এলাম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই, এরকমভাবে পোস্ট করবেন। দেখেন এটা ফটো আকারে কথাটি লেখা হয়েছে। দেখেন এখন কেউ চাইলে এটি কপি করতে পারবে না, এই ছবিটি সম্পূর্ণ তাকে ডাউনলোড করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আমরা ফটো আকারে কথা লিখব, তাহলে আমাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে এবং আমাদের ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বেড়ে যাবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।